Hasteo bisibrum nangmani sai thamsni sai metric ton ani biyal tongo. O biyal no subungnani naharwi khibijak twikhor rokno samungo phwnangnani yapri romjagano. O bisingo no samung chengkha. হায়ুঙ আ রিমুঙ সালও তিনি প্রজ্ঞাভবনও লুয়াজিজাক পান্ডাও o kokno sakha আরিমুং মন্ত্রী সুধাংশু দাস। Abono karwi Unakoti hangkoro সতেরো মিয়ানি হাওয়ারও কাইসা ইন্টিগ্রেটেড একুয়া পার্ক swnamwi tisajagano. কেন্দ্র হাপাংনি থানি খকসা সাই রোজাক রাংনি তাংবতাংনি kok surjakha. O bisingo khok brwichitham rwjak rangni gosimung rwjakha. মুখ্যমন্ত্রী মৎস্য সম্পদা ওয়ানসুকতাঙ্গো হাস্তেনি আরিনাইরকনো জুদা জুদা সেপ রিনানি kokbo romui tisakha মন্ত্রী। O salo juda juda thaio arimungo manmarini bagwi arinairokno borom yapharjakha.
সাথে যারা যুক্ত আছেন, মাছের চাহিদা পূরণে যারা অগ্রণীয় ভূমিকা পালন করছেন তাদেরকে সহায়তা করা, তাদেরকে উৎসাহিত করা।
Pandao arimung bedekni juda juda tangphang tei fishery college ni dean akosong tongbaimani.
পুরো রাজ্যের সমস্ত জেলা থেকে বড় বড় যেগুলি জলাশয়গুলি রয়েছে পরিত্যক্ত বা ব্যারেন ল্যান্ড রয়েছে, এগুলিকে আমরা ইউটিলাইজ করার সিদ্ধান্ত আমরা নিয়েছি দপ্তর। যে যোজনার মাধ্যমে বছরে ছ হাজার টাকা মাছ চাষিদের দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং গত বছর আমরা সম্ভবত উনত্রিশশো বেনিফিশিয়ারিকে দিয়েছি, এই বছর সেটা পাঁচ হাজারেরও বেশি ফিশ ফার্মার, যারা অ্যাকচুয়াল ফিশ ফার্মার রয়েছে আমাদের রাজ্যে, সেই ফিশ ফার্মারকে আমরা দেব, এটা আমাদের সিদ্ধান্ত রয়েছে।